বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে শুরু হলো নতুন এক অধ্যায়। ঢাকা প্রিমিয়ার লিগে এবার প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে নিয়োগ দেওয়া হয়েছে পারফরম্যান্স অ্যানালিস্ট। সতেরো এপ্রিল শুরু হওয়া সুপার লিগ পর্বে অংশ নেওয়া প্রতিটি দলের সঙ্গে যুক্ত হয়েছেন একজন করে অ্যানালিস্ট, যাদের নিয়োগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ভারতের খ্যাতনামা পারফরম্যান্স অ্যানালিস্ট দেবরাজ রাউতের তত্ত্বাবধানে কোর্স সম্পন্ন করা প্রশিক্ষণপ্রাপ্ত তরুণরাই মূলত যুক্ত হয়েছেন ডিপিএলের দলগুলোর সঙ্গে। তারা সরাসরি কাজ করছেন টিম ম্যানেজমেন্টের সঙ্গে, ম্যাচ পূর্ব কৌশল নির্ধারণ, প্রতিপক্ষ বিশ্লেষণ এবং পারফরম্যান্স ট্র্যাকিং সহ নানা গুরুত্বপূর্ণ দায়িত্বে।
আমি personally Mohammedan sporting club Mohammedan sporting ক্লাবের সাথে রয়েছি। প্রথম দিন হিসেবে অসাধারণ অভিজ্ঞতা এবং প্রথম দিনেই আমাদের যিনি কোচ রয়েছেন এবং হলো কি যে সাথে যে আরও অ্যাসিস্ট্যান্ট কোচিং স্টাফস রয়েছেন, তাদের সাথে আমরা একদম মিলেমিশে আমরা কাজ করছি এবং হলো কি যে আমরা তাদেরকে আমাদের তারা যে রিকোয়ারমেন্টগুলো আমাদের কাছে চাচ্ছে সেগুলো আমরা তুলে ধরতে পারছি এবং এই জিনিসগুলো আমরা শিখেই আসছি এবং এই জিনিসগুলো যত বেশি আমাদের ক্রিকেটের ভিতরে আমরা ইনকর্পোরেট করতে পারবো, আমাদের ক্রিকেট আরও এগিয়ে যাবে।
আমাদের এই মুহূর্তে যে পরিমাণ খেলা, প্লেয়ারদের যে পরিমাণ প্রেশার লোড, পাশাপাশি তাদের পারফরমেন্সের জন্য যে কাজগুলো করা দরকার সে পরিমাণ জনবল বিসিবি নেই এবং ওনারা আমাদেরকে সেটায় কাজ করার সুযোগ দিয়েছেন। এটার জন্য আসলে আমরা খুবই আনন্দিত। সবাই কাজ করতেছেন অনেকটা ঈদের মতো করে। আর এই মুহূর্তে পাঁচজন আমাদের অ্যানালিস্ট কাজ করতেছেন ঢাকা প্রিমিয়ার লিগের সুপার লিগে পাঁচটা টিমে, এবং আমি কাজ করতেছি ওনাদের পাঁচজনের কোঅর্ডিনেটর হিসেবে। সো এইখানে আমাদের এখনও আজকে প্রথম দিন, প্রথম দিন হিসেবে আমরা এখন পর্যন্ত অনেক ভালো আগাচ্ছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ডিপিএলের এবারের আসরে আবাহনী লিমিটেড শুরু থেকেই পারফরম্যান্স অ্যানালিস্ট নিয়ে কাজ করছিল। সেই ধারাবাহিকতায় সুপার লিগে উঠে আসা বাকি পাঁচটি দলে যুক্ত হলো পারফরম্যান্স অ্যানালিস্ট। দলগুলো হলো Mohammedan Sporting Club, Agrani Bank, Gulshan Cricket Club, Legends of Rupganj O Gazi group cricketers. তাদের এই যাত্রায় তারা কৃতজ্ঞতা জানিয়েছেন অনফিল্ড ও বিয়ন্ড বর্ডার্সকে, কেননা দেশে এই বিষয়ে কোর্স বা প্রশিক্ষণের কোনো সুযোগই ছিল না। সেই অভাববোধ থেকে এগিয়ে আসে অনফিল্ড। প্রতিষ্ঠানটির পক্ষে ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকার সৈয়দ আবিদ হুসাইন সামি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। তিনি বিয়ন্ড বর্ডার্সকে সঙ্গে নিয়ে ভারত থেকে প্রখ্যাত ক্রিকেট অ্যানালিস্ট দেবরাজ রাউতকে বাংলাদেশে এনে আয়োজন করেন একটি পারফরম্যান্স অ্যানালিস্ট কোর্স। এই পরিকল্পনার নেপথ্যের কথা জানালেন তিনি নিজেই।
তো স্পোর্টস পারফরম্যান্স অ্যানালাইসিসের জায়গাটা আপনারা জানেন যে Devraj Raut India under nineteen এবং ইন্ডিয়া এ টিমের পারফরম্যান্স অ্যানালিস্ট, তার কাছ থেকে প্রথমত আমি যখন পারফরম্যান্স অ্যানালাইসিসের কোর্স করেছিলাম, এরপরে আমার চিন্তাটা হলো যে আসলে কেউ তো একা কোনো একটা সেক্টর দাঁড় করাতে পারে না, মানে আমি একা শুধুমাত্র কাজ করলাম বা আমরা দুই তিন চারজন কাজ করলাম, তাহলে তো সেক্টরটা দাঁড়াবে না, সামগ্রিকভাবে দেশের ক্রিকেটের উন্নতি হবে না।
তখনই আসলে দেবরাজ রাউতকে আমরা বাংলাদেশে নিয়ে আসি। এখানে আমরা একটা কোর্স পরিচালনা করি, যেখানে বিয়ন্ড বর্ডার্স তারা এই কোর্সটা অ্যারেঞ্জ করেছে। আমি সেটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ছিলাম। দেবরাজ রাউতের সঙ্গে টোটাল কমিউনিকেশনটা বা এই প্রজেক্টটা যেটার টোটাল কোঅর্ডিনেশনটা তখন আমি করেছি। এবং সেখান থেকে আমরা প্রায় বিশ জন তারা পাশ করেছেন। এবং এরপরেই আসলে কথা হচ্ছিল যে এই যাদেরকে আমরা কোর্স করিয়েছি তারা আসলে কাজ কোথায় করবে। কাজ করার তো অনেকগুলো সেক্টর আছে, কিন্তু আমাদের বাংলাদেশে কখনোই কেউ এইভাবে আসলে কাজ করছেন না, বা হাতে গোনা যারা বিসিবির তিন চারজন এমপ্লয়ি আছেন অ্যাজ অ্যান অ্যানালিস্ট তারা কাজ করছেন, তাও এই সংখ্যাটা তো আসলে খুবই সীমিত। তখনই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান ফাহিম সিনহা, তার সঙ্গে আমার বিপিএল এর সময় কথা হয়েছিল। তখন আমি তাকে জানিয়েছিলাম যে এরকম আমার হাতে বিশ জন অ্যানালিস্ট আছেন যাদেরকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে ইনকর্পোরেট করতে পারে বা অ্যাড করতে পারে। আমাদের ঢাকা প্রিমিয়ার লীগ ক্রিকেট আছে, আমাদের age level cricket under fourteen, sixteen, eighteen, তারপর যদি এনসিএল চিন্তা করেন প্রায় সাঁইত্রিশ থেকে চল্লিশটার মতো টিম আছে, যে সমস্ত টিমগুলোতে কোনো অ্যানালিস্ট নাই। তো ওই জায়গাটা থেকেই তখন ফাহিম সিনহার সঙ্গে কথা হয়েছিল এবং ফাহিম সিনহা সাহেব তিনি কমিটমেন্ট দিয়েছিলেন যে তিনি সেই চেষ্টাটা করবেন, এবং আল্লাহর রহমতে তিনি সেই চেষ্টাটা করেছেন। প্রিমিয়ার লিগের, সুপার লিগের যে টিমগুলো আছে তাদেরকে রাজি করাতে পেরেছেন যে টিমগুলোর প্রত্যেকটা টিমের সঙ্গে যদি একজন করে পারফরমেন্স অ্যানালিস্ট থাকেন তাহলে সেই টিমগুলো যেরকম উপকৃত হবে, ঠিক তেমনিভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা অ্যানালিস্ট পুল যদি তৈরি করতে চায়, সেই অ্যানালিস্ট পুলে এই ছেলেদেরকে অ্যাড করা যাবে।
বর্তমান ক্রিকেট বিশ্বে শুধু ক্রিকেটার কিংবা কোচই নন, পারফরমেন্স অ্যানালিস্টদের চাহিদাও দিন দিন বেড়েই চলছে। ব্যস্ত আন্তর্জাতিক সূচির সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে ম্যাচ পূর্ব পরিকল্পনা, প্রতিপক্ষ বিশ্লেষণ এবং দলীয় পারফরমেন্স মূল্যায়নে একজন দক্ষ অ্যানালিস্টের ভূমিকা এখন অপরিহার্য। পাশাপাশি এই পেশাটি এখন অনেক আকর্ষণীয় হয়ে উঠেছে। তবে এত কিছুর পরেও বাংলাদেশ ঘরোয়া ক্রিকেটে এতদিন পারফরমেন্স অ্যানালিস্ট নিয়োগের তেমন কোনো প্রচলন ছিল না, কিন্তু এবার সে চিত্রে এসেছে ইতিবাচক পরিবর্তন। ডিপিএল সুপার লিগে পারফরমেন্স অ্যানালিস্টদের প্রত্যক্ষ সম্পৃক্ততা দেশের ক্রিকেট বিশ্লেষণ জগতে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। Abu Talha, on field.